আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত, এবং যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আমি আমার কদমের জমিতে চলে এসেছি। আমার গত দিনে একটা ভিডিও দিয়েছি, যেটা গত সপ্তাহে আমি স্প্রে করেছিলাম। তো দেখুন, আজকে আমি ফুলের জমিতে জাস্ট দেখতেছি ফুল, কিছু কিছু ফুল দেখুন যে ফুলগুলো কেটে দিয়েছে কিছু ছানা পোকায়। আমি সেটাই আপনাদের দেখাবো। মানে দু একটা জায়গায় মনে হয় কিছু ছানা পোকা কেটেছে। এই পোকাটা কিন্তু দিনে দেখা যায় না, এটা রাতে ভিতর থেকে এসে তারপরে এই ফুলগুলো কেটে দেয়। তো সবচেয়ে ক্ষতিকর হলো এই ছানা পোকা এবং ফুলগুলো শুকিয়ে যায়, দুইটা জিনিসই সবচেয়ে মারাত্মক সমস্যা হয়। তো আমি সব ফুলে না, কিছু কিছু ফুলে এরকম দু একটা ফুল কাটা দেখা যায়। এই যে দেখুন একটি, আমি যে দেখতেছি, হ্যাঁ, এই যে একটা কাটা এখানেও দেখা যায় যে একটা কাটা। দেখেন এই যে এখানে এই যে ভিতরে, হ্যাঁ, এই যে কাটা, এই দেখা যায় কাটা। এই কাটাটাই সবচেয়ে মারাত্মক সমস্যা সৃষ্টি করে। তো বেশি ফুলে না, কিছু কিছু ফুলে দেখা যায় এরকম দু একটা ফুল কেটে দিয়েছে। তো আজ আমি স্প্রে করতে বাড়ি থেকে সব কিছু মিক্স করে নিয়ে এসেছিলাম রুবলাল, ফ্লোরা, রিডোমিল গোল্ড আর কার্বন ডাইজিন, ইমিডাক্লোপিড, এগুলো একত্রে আমি মিক্স করেছিলাম। আর সে দেখি এগুলো আর কিছু কিছু ফুল কেটে দিয়েছে। এই জন্য আমি এখানে আরেকটি মেডিসিন নিয়ে আসলাম, 2.5 এসি। আসলে এটা ফুলে দেওয়া ঠিক নয়, কিন্তু ছানা পোকার জন্য আমাকে দিতে হচ্ছে।